শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত। দর্শকরা, আপনি ইতিমধ্যে হয়তো জেনে গেছেন একটা খবর যে আধার কার্ডের লক খুলে গেছে এবং আধার কার্ডের লক খোলার সঙ্গে সঙ্গে চার বছর থেকে আটকে থাকা একটা সমস্যার সমাধান হয়েছে। তো এই তো এই বিষয়ে আরও কিছু বক্তব্য আছে, কিছু সমস্যা এবং কিছু প্রশ্ন উঁকি দিচ্ছে মনের ভেতরে, যেগুলো এখন পর্যন্ত কোনো উত্তর পাওয়া যায়নি। তো এইটা অত্যন্ত ভালো কাজ হয়েছে, কিন্তু আমি ধন্যবাদ জানাবো না সরকারকে। ভালো কাজ হয়েছে অবশ্যই বলবো, ধন্যবাদ কেন ধন্যবাদ জানাবো না সব একটু পরে বলছি। তার আগে আপনারা যারা ভিডিওটি দেখছেন, তারা ভিডিওটি যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে ভিডিওটা ইউটিউবে এবং ফেসবুকে সাবস্ক্রাইব করবেন, যাতে বেশি বেশি মানুষের কাছে এটা পৌঁছতে পারে। অনেক দিনের একটা সমস্যার সমাধান হলো। গতকাল মুখ্যমন্ত্রীর যে আশা দিয়েছেন, মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন এবং যে চিঠি কেন্দ্রীয় সরকার আধার কার্ড কর্তৃপক্ষকে পাঠিয়েছেন, তারপরে এটা পরিষ্কার হয়ে গেছে যে যাদের আধার কার্ড ব্লক রয়েছে, যাদের বায়োমেট্রিক্স এনআরসি বায়োমেট্রিক্সের জন্য আধার কার্ড ব্লক রয়েছে, তাদের ব্লকটা ছুটে গেছে। তো এই এটার তো এই মুখ্যমন্ত্রীর ঘোষণা অবশ্যই আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু ধন্যবাদ জানাবো না। ধন্যবাদ এই জন্য জানাবো না যে চারটা বছর মানুষ একটা অসম্ভব মানসিক যন্ত্রণার মধ্যে ছিলেন, যাদের যাদের আধার কার্ড হয়নি, চাকরিতে যেতে পারেননি, চাকরি হাতছাড়া হয়েছে, প্রাইভেট কোম্পানিতে ভালো ভালো চাকরি হাতছাড়া হয়েছে অনেকের, ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, মেডিকেল কলেজে ভর্তি হতে পারেননি বহু ছাত্র, শুধুমাত্র একটা অপরাধে আধার কার্ড নেই, অথচ সেই অপরাধটা তার নিজের নয়, সেটা সরকার ব্লক করেছে। এখন এখন আমি আপনাকে এই চিঠিতে দেখাবো, সরকার নিজে বলছে যে এভাবে আধার কার্ড বঞ্চিত করে রাখাটা মানুষের মৌলিক অধিকারকে খর্ব করা, এটা সরকার এখন এটা বলছে। আর চার বছর পর সরকারের মনে হয়েছে যে এটা অন্যায় হয়েছে। তো এই চারটা বছরের দামটা কে দেবে? চারটা বছর যাদের অনেক কিছু খোয়া গেছে তারা কি করবেন? এই প্রশ্নগুলো সামনে আসছে। তো আমি ধন্যবাদ দেব না, আমি বরং বলবো এটা প্রায়শ্চিত্ত করা হয়েছে, কিন্তু যা যার যা ক্ষতি হওয়া সেটা হয়ে গেছে, তবুও ভালো যে আগামীতে আরও কারো ক্ষতি হবে না। আরেকটা এই ঘটনা থেকে আরেকটা জিনিস দেখলাম, একটা মিথ্যা কথা এতদিন বলা হয়েছে, নেতা মন্ত্রী যারাই এখানে এসেছেন আমরা যখনই জিজ্ঞেস করেছি তারা বলেছেন যে বিষয়টা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে, কিন্তু এখন দেখা গেল বিষয়টা সুপ্রিম কোর্ট নয়, কেন্দ্রীয় সরকার এখন আধার কর্তৃপক্ষকে এই কথা বলেছে। এই কথা কেন্দ্রীয় সরকার কি চার বছর বা তিন বছর আগে বলতে পারতো না? তাহলে তো এতগুলো জীবনের ওদের ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হতো না। কত লোক রেশন কার্ড পায়নি, কত লোক কত লোক বা সেন্ট্রাল স্কুলে ভর্তি হতে পারেন বা নিজের সন্তানদের ভর্তি করতে পারেনি, এরকম প্রচুর কত লোক বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি, অসংখ্য একটা, তারপরে একটা উদ্বেগ সবসময়, একটা বাচ্চা হায়ার সেকেন্ডারি দিচ্ছে, মেট্রিক দিচ্ছে, অভিভাবকদের উদ্বেগ, শর্ত আধার কার্ড নিয়ে কী করবো কী করবো।
বাড়ির চারজন আধার কার্ড আছে, একজনের নেই, এ ধরনের ঘটনা ঘটেছে। যাই হোক, আমি তবুও বলবো, তবুও হলো শেষ পর্যন্ত তো একটা কিছু হয়েছে, কিন্তু কয়েকটা প্রশ্ন মনের মধ্যে উঁকি মারছে এখানে, এগুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। আমি সমালোচনা করছি না কারো, কিন্তু প্রশ্নগুলো তো বাস্তব, এই প্রশ্নগুলোতে যেতে হবে। আচ্ছা, এখানে বলা হয়েছে যারা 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 ফেব্রুয়ারি থেকে আগস্টের ভেতরে যারা আধার কার্ডের জন্য আধার কার্ডে অ্যাপ্লাই করেছেন, তাদের ক্ষেত্রে তাদের তাদের বায়োমেট্রিক্সটা আটকে রাখা হয়েছে, সেটাই লক খোলা হয়েছে। প্রশ্ন হলো, এই প্রশ্নটা, এই জায়গাটা আমার ঠিক, আমি এখানে কোনো চিঠিতে এই জায়গাটা আমি ঠিক বুঝতে পারলাম না। আমি আপনাদেরকে একটু জিনিসটা বুঝিয়ে বলি, আপনারা একটু ধৈর্য ধরে আমার কথাটা শুনবেন। বায়োমেট্রিক্স নেওয়া হয়েছিল কাদের? বায়োমেট্রিক্স নেওয়া হয়েছিল তাদের যাদের নাম খসড়া তালিকার খসড়া প্রথম খসড়া তালিকায় বাদ গেছে, তাদের বায়োমেট্রিক্স নেওয়া হয়েছে। আচ্ছা, সাতাশ লক্ষ, এই সংখ্যাটা ছিল সাতাশ লক্ষ, সাতাশ লক্ষ মানুষের বায়োমেট্রিক্স নেওয়া হয়েছিল। এদের মধ্যে অনেকের নাম দ্বিতীয় তালিকায় উঠে গেছে, মানে ফাইনাল তালিকায় উঠে গেছে, অনেকের আবার উঠেনি। কিন্তু যাদের নাম ফাইনাল তালিকায় উঠেছে, যাদের নাম ফাইনাল তালিকায় উঠেনি, এদের সংখ্যাটা সাতাশ লক্ষই হবে, কারণ যেহেতু সাতাশ লক্ষ বায়োলক বায়োমেট্রিক্স জমা দিয়েছে দিয়েছে বায়োমেট্রিক্স মানে যে হাতের আঙ্গুলের চোখের মনির ছাপ দিয়েছিলেন। তো এদের, তো আমরা দেখলাম কি এদের আধার কার্ড ব্লক রয়েছে। আচ্ছা, এখন বলা হচ্ছে এটার সংখ্যাটা নাকি নয় লক্ষ। আচ্ছা, এটা যদি নয় লক্ষ সংখ্যা হয় তাহলে বাকি যে বাকিটা কি হলো, এটা বড় প্রশ্ন। এই কোন নয় লক্ষকে দেওয়া হয়েছে? তার মানে আমি একটা ব্যক্তিগত ধারণা করছি, হয়তো এই নয় লক্ষই হতে পারেন যাদের নাম বায়োমেট্রিক্স নেওয়ার পর যাদের নাম উঠেছে। কারণ একটা বিষয় লক্ষ্য রাখবেন, উনিশ লক্ষের নাম বাদ গেছে, উনিশ প্রথম খসড়ায় চল্লিশ লক্ষের নাম বাদ গিয়েছিল, সাতাশ সাতাশ লক্ষের বায়োমেট্রিক্স নেওয়া হয়েছিল, আর উনিশ লক্ষের নাম উঠেছিল। তো আমি যদি সাতাশ থেকে যদি উনিশশো চলে যায় তাহলে একুশ লক্ষ হওয়ার কথা, এখানে সংখ্যাটা নয় লক্ষ কীভাবে হলো, এটা একটা বিষয়। তো মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে এই প্রশ্নে যেভাবে বলেছেন যে তিনি একটা ধারণা করেছিলেন যে এটা হয়তো সাতাশ লক্ষ হতে পারে, কিন্তু এনআরসি কর্তৃপক্ষ দেখে যে এটা নয় লক্ষ, অর্থাৎ নয় লক্ষ নয় লক্ষ আটত্রিশ হাজার ছয়শো বিরাশি জনের ব্লক ছিল, এই ব্লকটা খুলে দেওয়া হয়েছে। তো তার মানে যাদের বায়োমেট্রিক্স নেওয়া হয়েছিল তাদের সবার ব্লক কি খোলা হয়েছে কিনা এটা কিন্তু পরিষ্কার নয়। ওই সেটাও ঠিক যে সাতাশ লক্ষের নাম বাদ গিয়েছিল তাদের বায়োমেট্রিক্স মানে প্রথম খসড়া তালিকায় যাদের যে যাদের নাম বাদ গিয়েছিল যে সাতাশ লক্ষের, তাদের তাদের যখন বায়োমেট্রিক তাদের সবার বায়োমেট্রিক্স যদি নেওয়া হয়ে থাকে তাহলে সংখ্যাটা হবে সাতাশ লক্ষ। তার মানে সাতাশ লক্ষের বায়োমেট্রিক্স আটকে ছিল, কিন্তু এখন বলা হচ্ছে নয় লক্ষ। তার মানে সাতাশ লক্ষের সবার বায়োমেট্রিক্স নেওয়া হয়নি, কিছু কিছু ক্ষেত্রে হয়তো নেওয়া হয়েছিল। কোন কোন ক্ষেত্রে নেওয়া হয়েছিল এটাও কিন্তু পরিষ্কার নয়।
তো বিষয়টা ক্লিয়ার হয়নি আমার কাছে যে সবাই বায়োমেট্রিক্স পেয়েছে কিনা, এই বিষয়টা কিন্তু আমার কাছে ঠিক পরিষ্কার হলো না এখন পর্যন্ত। বলা হচ্ছে নয় লক্ষ আটষট্টি নয় লক্ষ আটষট্টি হাজার হলেও, নয় লক্ষ পঁচিশ হাজার হলেও যাদের যাদেরই নাম এনআরসিতে বায়োমেট্রিক্স নেওয়া হয়েছিল এনআরসির সময়, তাদের সবার নাম বাদ গেছে, তাদের সবার ব্লক খুলেছে কিনা এটা কিন্তু পরিষ্কার নয়। বলা হচ্ছে নয় লক্ষ ছিয়াশি হাজার জনের, নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার জনের বায়োমেট্রিক্সের লক খুলেছে, সবার খুলেছে কিনা এটা কিন্তু পরিষ্কার হয়নি আমার কাছে। যাই হোক, আপনারা কারণ এর থেকে বেশি জানার উপায় নেই, কারণ সংখ্যাটা একমাত্র বলতে পারবে আধার কর্তৃপক্ষ। আচ্ছা, কেন ব্লকটা খোলা হয়েছে? মুখ্যমন্ত্রী যে সাংবাদিক সম্মেলনে বললেন যে আধারের সঙ্গে বায়োমেট্রিক্সের কোনো সম্পর্ক নেই, তাই তারা এই ব্লকটা খুলতে চেয়েছেন। এই সম্পর্কে তারা আসু এবং অন্য জাতীয়তাবাদী আসামে যা কিছু করতে হয় বাঙালিকে জিজ্ঞেস করার তো দরকার নেই, সব কিছু জিজ্ঞেস করতে হবে আশুকে এবং জাতীয়তাবাদী সংগঠনকে, তারা সমস্ত আসামের মালিক, আমরা তো কিছু নই। যাই হোক, তো ওদের সঙ্গে আলোচনা কর ওরাও সম্মত হয়েছে যে আধার কার্ডের সঙ্গে আধার কার্ডের সঙ্গে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই, এনআরসির কোনো সম্পর্ক নেই। এটা তো তাই সরকার নীতিগতভাবে সম্মত হয়েছে এবং আশু বা অন্য সংগঠনগুলিও যে না ঠিক আছে, এদের আধার কার্ড দেওয়া যেতে পারে। এবং মুখ্যমন্ত্রী বলছেন যে আধার কার্ড কোনো জাতিভিত্তিকে বা কোনো এলাকা ভিত্তিতে আটকে আছে এমন কোনো কথা নয়। এবং তিনি শিবসাগরের দশ হাজার, ডিব্রুগড়ের দশ হাজার, আরও কোন জেলায় দশ হাজার বলতে বলতে আর বলেননি। অর্থাৎ আমি যদি ধরে নিই যে আসামে ত্রিশটা জেলায় প্রত্যেকটা জেলায় দশ হাজার করে আছে, তাহলে তো সংখ্যাটা তিন লাখ হয়, নয় লাখ তো হয় না। তার মানে আমার একটা ধারণা, কাছাড় করিমগঞ্জ ধারণা বলছি এই জন্য, যদি মুখ্যমন্ত্রী পুরোটা বলতেন আমি কিছু বলতাম না, যে তিনটা বলে ছেড়ে দিয়েছেন, তার মানে বাকিগুলোতে কাছাড়ে বা করিমগঞ্জে বা নগাঁও জেলায় প্রচুর সংখ্যক আধার কার্ড ব্লক হয়ে আছে, যার এই সংখ্যাটা হয়তো বলা হচ্ছে, এই সংখ্যাটা দেখতে হবে। যাই হোক, তো এই যে একটা জটিল পরিস্থিতি, মানে আমি ঠিক জটিল বলছি না, ভালো খবর পাওয়ার পরও কিছু উৎকণ্ঠা থেকে যায়। ধরুন আপনার সন্তানের বা আপনার পরিবারের কারো আধার কার্ড ব্লক হয়েছে, এখন এই নয় লক্ষ এই নয় লক্ষ পঁচিশ পঁয়ত্রিশ তিরিশ হাজারের মধ্যে আপনার আপনার সন্তান বা আপনি বা আপনার বাড়ির কেউ আছেন কিনা সেটা কিন্তু আপনি নিশ্চিতভাবে বলতে পারছেন না। যখনই আধার এনরোলমেন্টে যাওয়া হবে তখন বোঝা যাবে এবং এটা কীভাবে হবে। এবং একটা সময়সীমা দেওয়া হয়েছে, সেটা হলো ফেব্রুয়ারি থেকে আগস্ট। এর মধ্যে যারা আধার এর মধ্যে যারা আধার আধারের খোঁজ করেছিলেন, এই যে খোঁজ করেছিলেন কথাটা যে মুখ্যমন্ত্রী বললেন, খোঁজ করা মানে কি? মানে এই সময়সীমার মধ্যে বায়োমেট্রিক্স নেওয়া হয়েছিল, আমার যেটা মনে আছে, কারণ এই সময়ের মধ্যে বায়োমেট্রিক্স নেওয়া হয়েছিল দুই হাজার কুড়ি সালে বায়োমেট্রিক্স। তো বায়োমেট্রিক্স নেওয়ার পর বায়োমেট্রিক্স তোমার সময়টার কথা বলা হচ্ছে না, খসড়া তালিকা বের হওয়ার পর যারা আধার কার্ড আনতে গেছেন তাদের কথা বলা হচ্ছে, এটা কিন্তু পরিষ্কার নয়। বা ধরুন এনআরসির খসড়া উনিশশো দু হাজার উনিশে প্রকাশিত হয়েছে, এখন দু হাজার উনিশের যারা বায়োমেট্রিক্স দিয়েছিলেন ফেব্রুয়ারি থেকে অগাস্টের ভিতরে, তারা বাদ দিয়ে এরা যদি পরে যদি আবার যদি গিয়ে বায়োমেট্রিক্স দেন আধার কেন্দ্রে গিয়ে, কারণ তখন তো আধার কেন্দ্র ছিল না, আধার কেন্দ্রতেই সেবা কেন্দ্র খোলা হয়েছিল, তারা যদি আবার আধার কেন্দ্রতে গিয়ে যদি বায়োমেট্রিক্স দেন তাহলে তাদের ব্লক খুলেছে, নাকি আরও পরে যারা গেছে, ধরুন কেউ গেলেন দু হাজার একুশে, কেউ গেলেন দু হাজার বাইশে, তো তাদের কি ব্লকটা খুলেনি? এই ধরনের অনেকগুলো প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। আমার মনে হয় যে সরকারের উচিত এই বিষয়টা একটু বিশদভাবে আলোচনা করা, এ সম্বন্ধে একটা পূর্ণাঙ্গ সার্কুলার জারি করা সরকারের উচিত। কারণ যে চিঠিটা পাঠানো হয়েছে এটা কেন্দ্র সরকারের যে একটা রেফারেন্স দেওয়া হয়েছে আধার কর্তৃপক্ষকে, তাতে এগুলো কথা লেখা, তাই এগুলো কথা কিন্তু লেখা নেই, কয়েকটি কথাই মাত্র লেখা আছে, কিন্তু অনেকগুলো প্রশ্ন এখানে আসছে। আমি আমি এই প্রশ্নগুলো এই জন্য তুলছি যে এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে আমাকে, আমি একটা ফেসবুক পোস্ট দিয়েছিলাম, অনেকে আমাকে প্রশ্ন করছেন যে পরবর্তীতে যারা দিয়েছেন তাদের কি হবে। তো মুখ্যমন্ত্রী যেটা বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন যে এই সমস্যার সমাধান হয়ে গেছে, একটা জাতি, ধর্ম, বর্ণ বা এলাকার কোনো সমস্যা নয়, সবারই সমস্যা হয়েছে। মন্ত্রী অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধন্যবাদ দিয়েছেন যে বিষয়টা সমাধান হওয়ার জন্য অত্যন্ত ভালো কাজ তিনি করেছেন। কিন্তু আমি আগেই বলেছি ধন্যবাদ দেব না, কারণ প্রচুর ক্ষতি হয়েছে মানুষের। আপনি যদি কারো কেউ যদি আপনি যদি আপনি যদি কেউ যদি আপনার কাছ থেকে ধরুন দশ হাজার টাকা ঋণ নিয়েছে এবং সেই টাকাটা আপনি ঘুরিয়ে পাচ্ছেন পাচ্ছেন না, বলেছে আমি দিয়ে দেবো তিন চার মাসের ভেতরে, সে দেয়নি, আপনি তাগদা করছেন তাগাদা করছেন তাগাদা করছেন, সে আজকে তার বাড়িতে গেলেন, পরশু তার বাড়িতে গেলেন, আপনি অথচ আপনার এই টাকাটা খুব দরকার, আপনি এই টাকাটা না হলে আপনার কাছে আটকে আছে, আপনি পেলেন না, তারপর আপনি আরেক জায়গায় ঋণ করলেন, নিয়ে আপনি সুদে পড়লেন বা আপনি কিছু করলেন, তারপর অনেক কিছু আপনার সব শেষ হওয়ার পর লোকটি এসে আপনাকে বলেই নিন আপনার টাকা দশ হাজার টাকা। তো তখন কি আপনি লোকটাকে ধন্যবাদ দেবেন? না না আপনি খুব ভালো কাজ করেছেন, আমাকে টাকাটা দিয়েছেন, ধন্যবাদ দাদা আপনাকে, আপনি বলবেন না। ঠিক এইভাবে আমিও ধন্যবাদ দেবো না, যাক তবুও কাজটা ভালো হয়েছে। যদি কাজটা ওরা না যদি করতেন আরও দশ বছর, তোরা করেছেন, এটা অত্যন্ত এই এই জায়গায় থেকে আমিও তাদেরকে ভালো বলবো, কিন্তু ধন্যবাদ দেবো না। অত্যন্ত দুঃখের এবং বিনয়ের সঙ্গে বলছি, মাফ করবেন, এইটা পারছি না করতে। এবং যারা ধন্যবাদ দেবেন কোনো জায়গায়, আমি বলবো তারা যারা যারা ভুক্তভোগী তাদের প্রতি সুবিচার করেননি। যাই হোক, তো এই বিষয়টা একটা পরিষ্কার হওয়ার প্রয়োজন রয়েছে। তো আমি সরকারকে অনুরোধ করব, বা আমরা বা যারাই আছেন আপনারা এই বিষয়টা নিয়ে আলোচনা করছেন, বা যারা চেঁচিয়েছেন বা যারা আন্দোলন করছেন, এবং সরকার পক্ষে আমাদের এখানকার বিধায়ক আছেন বিধায়ক আছেন, বিশেষ করে আমি কৌশিক রায়, অত্যন্ত শক্তিশালী বিধায়ক এবং বিজেপি সবচেয়ে প্রভাবশালী নেতা, তাকেও আমি অনুরোধ করব এই বিষয়টা একটু তিনি যাতে বিশদভাবে ব্যাখ্যা করেন, কারণ যাতে আমরা যারা যারা আধার কার্ড বঞ্চিত বা যারা, তারা বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পারেন এবং সরকারকে এই ব্যাপারে বা জেলা প্রশাসনকে বা জেলা শাসকের মাধ্যমে অথবা নির্বাচন কমিশন বা আধার কর্তৃপক্ষের মাধ্যমে যাতে বিষয়টা আরও পরিষ্কার হয়, এই বিষয়ে আরেকটা সার্কুলার জারি করতে যাতে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করা হয়, এই বিষয়টা দেখার জন্য আমি একটা অনুরোধ করছি, কারণ অনেকের ভিতরে অনেক সংশয় রয়েছে। অথবা পরিষ্কার বলে দেওয়া উচিত যাদের আধার কার্ড ব্লক হয়েছিল এনআরসি বায়োমেট্রিক্সের সময় তাদের সবার খুলে দেওয়া হয়েছে। সংখ্যাটা বলা এখানে একটা সংখ্যাটা দরকার রয়েছে, কিন্তু সংখ্যাটা বলা মনে হচ্ছে যেন অতজনের মধ্যে অতজনের দেওয়া হয়েছে বাকিদের হয়নি, এরকম একটা কথা বলা, এরকম একটা বোঝা বোঝা যাচ্ছে, যাতে কোনো ধরনের কোনো ধরনের অস্পষ্ট ধারণা তৈরি না হয় তার জন্য সরকারকে অনুরোধ করা হচ্ছে যে আপনারা বিষয়টি জনগণের সামনে একটু পরিষ্কার করুন, না হলে উৎকণ্ঠাটা কিন্তু থেকে গেল। হয়তো তখন দেখা যাবে অনেকেই পেয়েছেন কিন্তু আবার অনেকে পাননি, আরেক সংগ্রাম, আরও কিছু মানুষ দুর্ভোগের শিকার হবেন। এটা যাতে না হয় এবং সরকার যাতে এই বিষয়ে একটা সুন্দরভাবে একটা বিশ্লেষণ উপস্থাপন করেন আধার কর্তৃপক্ষের মাধ্যমে, এই অনুরোধটা রইল। নমস্কার।